নদীয়ার তেহট্ট থানার পুটিমারি দক্ষিণপাড়া এলাকায় ট্রাক্টর আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। ট্রাক্টরের দাপটে গ্রামের রাস্তায় বেপরোয়া ট্রাক্টরের দাপটে দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়েছে। তার কারণে অতিষ্ঠ হয়েছেন গ্রামবাসীরা। তাই আজ তেহট্ট থানার অধীন পুটিমারি দক্ষিণপাড়া এলাকায় ট্রাক্টর ও মাটি কাটার যন্ত্র আটকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, আটক করে একটি ট্রাক্টর। গ্রামবাসীদের অভিযোগ, রাস্তাটি সংকীর্ণ, তার উপর রাস্তা খারাপ, কিন্তু বেপরোয়াভাবে মাটি ভর্তি ট্রাক্টর যাতায়াত করছে, তাতে কোনো সময় সংকীর্ণ রাস্তায় দুর্ঘটনা ঘটে যেতে পারে। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, মঙ্গলবার সকালে স্ত্রী ও তার শিশুকে নিয়ে স্কুলে যাচ্ছিলেন এক যুবক। পুটিমারি সুইচ গেটের কাছে বেপরোয়া ট্রাক্টরের দাপটে রাস্তায় পড়ে যান ওই যুবক। এই ঘটনা জানাজানি হতে ক্ষুব্ধ হয়ে জড়ো হয় ওই এলাকার মানুষ এবং বিক্ষোভ দেখায়। এই চিত্র উঠে আসলো আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায়।
আজকে আমাদের সকালবেলায় একটা ছেলে হুম এখান থেকে স্কুলে যেতে যেতে, বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছিলো, যেতে যেতে ট্র্যাক্টরে সাইড না দেওয়ার কারণে উল্টে পড়ে যায়। তার কারণে আমরা রাস্তা অপরাধ করি যে ট্র্যাক্টরগুলো ধরি, ধরার পর আমরা আটকে দিই যে আপনাদের খবর করেছি বা পুলিশ মিডিয়াতে খবর করেছি, দিয়ে আমরা এই রাস্তা অপরাধ করেছি। এই কারণে যে আমরা খুব এই রাস্তা নিয়ে বিপদে পড়ে আছি, যে আমরা এই রাস্তাতে আমরা ট্র্যাক্টর মাটি কাটা ট্র্যাক্টর চালাতে দেবো না, এই আমাদের পক্ষে।
ও ট্র্যাক্টরগুলো কী কাজে ব্যবহৃত হয়, কী কাজে?
ব্যবহার হয় মাটি কাটায়, মাঠে থেকে মাটি কেটে রাস্তা নিয়ে নিয়ে যায়।
কখন থেকে শুরু হয় মাটি মাটি কাটাটা?
এই রাত ভোরও চালু করে, কোনো সময় রাত দিনমানে চালু করে, কখন চালু করে ওদের ওদের মন মতন।
এটা কি প্রতিদিনই চলে এরকম?
হ্যাঁ, প্রতিদিনই চলে, প্রতি সময় চলে, প্রতিদিনই চলে।
এই কারণে আপনাদের এই আজকের বিক্ষোভ।
হ্যাঁ, এই কারণে আমাদের বিক্ষোভ।
এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
আমরা এখান থেকে ট্র্যাক্টর আর চালাতে দেবো না কোনো মতে আমরা চালাতে।
আপনার থানায় খবর দিয়েছিলেন?
হ্যাঁ, থানায় খবর দিচ্ছিলাম।
থানায় এসছে?
হুম, থানায় এসছে।
আপনার নাম?
আমার নাম ফারজুল শেখ, পুটিমারি বাড়ি।
যাক না, গাড়ি ফটো তোলা আছে, নম্বর টম্বর সব আছে।
এরকম করলে তো আমাদের রাস্তা তো চলবে।
মানুষকে রাস্তায় চলতেই দিচ্ছে না।
ও ড্রাইভার কই? এ গাড়ি এ গাড়ি ড্রাইভার কই?